আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাত। বন্ধুরা আমার, হজের প্যাকেজের দিকে লক্ষ্য করলে দেখা যায় মহামানবদের জীবন জিন্দিগি, ঐতিহাসিক ঘটনা, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবদ্দশার ঘটনা, হজরত হাজরা আলাইহিসসালামের ঐতিহাসিক ঘটনা, ইসমাইল আলাইহিসসালামের কদমের চোটের যে পানি মোবারক মহান মালিক আমাদের দান করেছেন, জমজম কূপের পানি, আজ অবধি সেই পানি মুসলিম উম্মাহ সহ সকল জাতির জন্য মহান মালিক উন্মুক্ত করে রেখেছেন এবং সেটা আমরা নবী পয়গম্বরদের ইজ্জত সম্মানের দিকে তাকিয়ে আমরা ওই পানি দাঁড়িয়ে পান করে থাকি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। শুকুর গুজার করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মহামানব নবী রসুল পয়গম্বর ওনাদের উত্তরসূরি পাঠিয়ে আমাদের হেদায়েতের লক্ষ্যে, আত্মার মুক্তির লক্ষ্যে আমাদের পথ দেখিয়ে গেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ভালো যদি মনে করেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।